আজ থেকে সুদ বন্ধ করার জন্য আমরা নিজেরা তো যাকাত দিব, সাথে অন্য কেউ উৎসাহিত করব যাকাত দেওয়ার জন্য।
শুক্রবারের দিন নামাজ পড়ে এলাম, মনটা অনেক শান্তি লাগলো। হে আল্লাহ, তুমি আজকের শুক্রবারের দিন জুমার নামাজটা পড়ার তৌফিক দিয়েছো আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ, তুমি আমারে ভালো রাখছো, সুস্থ রাখছো। মানুষ যে কেন নামাজ পড়ে না, আল্লাহ বেনামাজিদের নামাজ পড়ার তৌফিক দান করো আল্লাহ। এ আলী আকবর ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি ভাই। তা ভাই ওদিকে কই গেছিলেন?
আরে গেছিলাম দক্ষিণ পাড়া, আমাকে জলিল চাচা আছে না, মানুষের কাছে শুনছি জলিল চাচার মায়াটা নাকি বিয়া দিতে পারতেছে না টাকা পয়সার লেগে। এখন কিছু টাকা পয়সা দিয়ে এলাম আর কি, বিয়াতে খরচপাতি করার লেগে।
আরে ভাই, আজকাল আপনার মতো ভালো মানুষ খুব কমই পাওয়া যায়। বিনা স্বার্থে মানুষের বিপদের আপদে আপনি মানুষের পাশে দাঁড়ান, আপনার মতো মানুষ এই দুনিয়াতে খুব কমই আছে। তা ভাইজান নামাজ পড়ছিলেন?
মানে নামাজটা আজকে পড়া হয় নাই।
মানুষের বিপদ আপদে থাকলেই তার হবে না, আল্লাহর ডাকে তো সাড়া দিতে হবে।
নামাজ তো পড়তেই হবে, নামাজ তো পড়বই।
তা ভাইজান ওদিকেই তো যাইতেছেন, চলেন ওদিকেই যাই। আখিরাতে সর্বপ্রথম প্রশ্ন করা হবে তুমি নামাজ পড়ছো কিনা। যদি তোমার উত্তরটা না হয় তাহলে তোমার হিসেবের খাতা বন্ধ করে দেওয়া হবে। দাদা যতই কিছু করেন না কেন নামাজ পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো উপায় নাই, বুঝছেন?
আলী ভাই একটা কথা কইতাম,
আব্দুল্লাহ, তুমি কিছু বলবা? বলো।
সাথে আর একজন আছে, কইয়াম না কইতামই না।
আচ্ছা আলী আকবর ভাই, মানুষের তো ভালো ভালো কাজ করে দেন, ভালো ভালো কাজ করেন, নামাজটা পড়লে কি হয়? নামাজ ছাড়া ভালো মানুষ একদিন বুঝবা, নামাজ না পড়ার কারণে তোমার সকল ভালো ভালো কাজগুলো বিফলে যাইবে। তোমার এই ভালো ভালো কাজগুলোর হয়তো মূল্যায়নই করবে না।
ভাই গত মাসে আমার চাকরিটা গেছে, এটা তো আপনি জানেনই। এখন সমস্যাটা হইতাছে ভাই, 3 দিন যাবত আজকে আমি বউ বাচ্চা লইয়া না খাই আছি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে টাকা পয়সা চাইছি, কিন্তু কেউ দিতে রাজি হয় নাই। ভাই আজকে মাত্র 25 তারিখ, অলরেডি 3 দিন আমার বাচ্চাটি না খায় আছে। এখন দয়া কইরা ভাই দুই 1000 টাকা দিতেন, অন্তত আমার বাচ্চাটি রে ভাই বাঁচাইতাম।
আব্দুল্লাহ ভাই, তুমি এমন সময় আসছো, আমার কাছে একটা টাকাও নাই। কিছুক্ষণ আগে যদি আসতা তাও একটা ব্যবস্থা করতে পারতাম। আমার কাছে যা ছিল এই মাত্র একজনকে দিয়ে আসছি।
ভাই যদি আপনার কাছে না তাহে অন্তত সুদের উপরে হইলেও 1000 টাকা নিয়ে আমারে দেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আলী ভাই, তুমি না ভালো ভালো কাজ করো, সুদের উপর কোনো টাকা পয়সা এনে দিও না কেউ রে। হাদিসে আছে সুদ খাওয়া হারাম, আর সুদ খাওয়া আর মার সাথে জেনা করা একই কথা।
সুদ খাওয়া তো হারাম, আল্লাহ তাআলার বিধান তো মানতেই হবে। সোহাগ ভাই, আপনার কাছে তো টাকা আছে, মানে 1000 টাকা হাওলাত দেন।
না না না, ওরে আমি চিনি না জানি না, ওরে আমি 1000 টাকা ধার দেবো কেন?
সোহাগ ভাই, আপনি ওরে চিনেন না ঠিক আছে, কিন্তু আপনি আমারও তো চিনেন। আপনি ওরে 1000 টাকা দেন, সামনে মাস আমার বেতনটা হইলে আমি আমার পকেট থেকে আপনারে দিয়ে দিব। ও দিলে দিবে, না দিলে নাই।
না না না, এখন টাকা পয়সা নেই, এখন টাকা দিতে পারবো না।
সোহাগ ভাই, একটা মানুষ না খায় রয়েছে, এখন ওরা যদি আমরা সহযোগিতা না করি তাহলে তো ও সুদের উপরে টাকা নিবে।
না না, আমার কাছে টাকা পয়সা নাই, এখন আমি টাকা পয়সা দিতে পারবো না। আর আলী ভাই শোনেন, সুদের উপর কেউ টাকা টোকা নিয়ে দিয়েন না, সুদ খাওয়া হারাম। আরে হ্যাঁ আলী ভাই, আমার তো একটা কথা বলা হয় নাই, আমরা সমাজের কয়েকজন মিলে একটা উদ্যোগ নিছি সুদ বন্ধ করার জন্য, আর আশা করি আপনি আমাদের সাথে একমত হবেন।
সোহাগ ভাই, সুদ খাওয়া হারাম, এটা আল্লাহ তাআলার বিধান, এটা আমাদেরকে মানতেই হবে, এটা ঠিক। কিন্তু আপনি বলেছেন সুদ খাওয়া হারাম, তাহলে একবেলা না খেয়ে থাকা কি হালাল? সোহাগ ভাই, সুদকে ঘৃণা করেন এটা ভালো কথা, কিন্তু একজন ক্ষুধার্তকে দেখেও সাহায্য করেন না, এটা কি ইসলাম শিখায়? আপনি বলেছেন সুদ খাওয়া হারাম, তাহলে একজন মানুষ যদি না খেয়ে থেকে সুদে টাকা নেয় তাহলে দোষটা কার? সুদ খাওয়া হারাম, তাহলে যাকাত দেওয়া তো ফরজ, এটা তো মানবিক না। আপনি তো বলেছেন সুদ খাওয়া হারাম, তাহলে একবার কি চিন্তা করে দেখেছেন মানুষ কেন সুদের দরজায় যায়? <laughs> কারণ এই সমাজের মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দিছে। সোহাগ ভাই, ইসলাম শুধু না বলতে শিখায় না, ইসলাম হা বলতেও শিখায়। আমরা যদি যাকাত দিতাম তাহলে কোনো মানুষ হয়তো কোনোদিনই সুদে টাকা নিতে চাইতো না। আমরা যাকাত দিতে পারি না, কিন্তু সমালোচনা অনেক করতে পারি বড় বড় গলায়। আমাদের সমস্যা কি জানেন সোহাগ ভাই? আমরা কখনো এটা দেখি না কে খায় রয়েছে, কে না খায় রয়েছে, কে বিপদে পড়ছে, এগুলো আমরা দেখি না। আমরা শুধু দেখি কি কোনটা হালাল আর কোনটা হারাম, এটা নিয়ে ব্যস্ত। কিন্তু এই হালাল হারাম গুলা কেন মানুষ করতেছে আমরা সেটা নিয়ে কখনোই ভাবি না। সোহাগ ভাই, এটাকে দিন বলে না, এটাকে বলা হয় না ফরমানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন ক্ষুধার্তকে খাওয়ায় তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তৃষ্ণার্ত হতে দিবে না। সুদ খাওয়া হারাম তা ঠিক আছে, কিন্তু একজন মানুষ যদি না খেয়ে থাকে আর আমরা যদি দেখেও তাকে সহযোগিতা না করি তাহলে সেটা কি হারাম হবে না? ভাই, একটা কথা মনে রাখবেন, শত শত হাজার হাজার হাদিস মুখস্থ করে লাভ নাই যদি হৃদয়টা মরে যায়। আর হ্যাঁ সোহাগ ভাই, একটু আগে যেন কি বললা, তোমরা সমাজের কয়েকজন মিলে সুদ বন্ধ করার জন্য একটা উদ্যোগ নিয়েছো। সোহাগ ভাই, একটা কথা বলি কি, চাপ প্রয়োগ করে কখনোই সুদ বন্ধ করা যাবে না। সুদ বন্ধ করতে হলে জাকাতে কার্যে হাসিনা চালু করতে হবে আর মেহেরবানি চালু করতে হবে, বুঝছেন ভাই?
ভাই আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, সত্যি কথা বলতে এইভাবে আমি কখনো চিন্তা করে দেখি নাই। এই সমাজে আমার মতো অনেক লোকই আছে যারা শুধু হালাল হারাম নিয়েই ব্যস্ত। আমরা কখনো এটা চিন্তা করে দেখি না কেন মানুষ সুদের দরজায় যায়। আমরা যারা সুদ হারাম এই কথা নিয়ে ব্যস্ত। আসেন আমরা সবাই সুদ হারাম এই কথাটা বাদ দিয়ে আসেন আমরা এই সমাজে সকলে মিলে যাকাত দেওয়া শুরু করি।
তাহলে সোহাগ ভাই, আজ থেকে আমরা সবাই কি করব?
আজ থেকে আমরা সবাই যাকাত দেওয়া শুরু করব।
তাহলে কি হলো, আজ থেকে সুদ বন্ধ করার জন্য আমরা নিজেরা তো যাকাত দিব, সাথে অন্য কেউ উৎসাহিত করব যাকাত দেওয়ার জন্য।